সিএএ ও এসআইআর নিয়ে আতঙ্কিত সংখ্যালঘু সম্প্রদায়ের একাংশ মানুষ। এসআইআর নিয়ে সাধারণ মানুষদের ভয় দেখানো হচ্ছে, যার কারণে সিএএ ও এসআইআর নিয়ে উদ্বিগ্ন বহু মানুষ। এমন পরিস্থিতিতে আসামে চালু হওয়া মিশন ভূমিপুত্রর মতন বাংলা সরকারের কাছ থেকে ভূমিপুত্র শংসাপত্র দেওয়ার দাবি তুললেন নৎস্যশেখ উন্নয়ন পরিষেবা। এই দাবিতে মঙ্গলবার বিকেলে বালুরঘাট ডিএম অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখালো সংগঠনের সদস্যরা। তাদের দাবি শুধু ভূমিপুত্র নয়, এমন মোট সাত দফা দাবিতে জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন তারা। এই সব দাবিগুলোর মধ্যে কিছু দাবি জেলা শাসকের মাধ্যমে রাষ্ট্রপতি এবং কিছু দাবি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরা হয়েছে। অপ্রীতিকর ঘটনা এড়াতে ডিএম অফিস চত্বরে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। এদিনের বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের বিভিন্ন ব্লকের প্রতিনিধিদের পাশাপাশি জেলা ও কেন্দ্রীয় নেতৃত্ব। নৎস্যশেখ উন্নয়ন পরিষদ কেন্দ্রীয় কমিটির সম্পাদক আমিনুল হক জানান,
যে ভাষার ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে মানুষের মধ্যে হানাহানি, রক্তক্ষয়, এটা অবিলম্বে বন্ধ হওয়া দরকার। আমরা তার জন্য রাষ্ট্রপতির দ্বারস্থ আজকে হব দক্ষিণ দিনাজপুর ডিএম এর মাধ্যমে। আমরা তাকে ডেপুটেশন দেবো। এটা এক নম্বর এজেন্ডা। দু নম্বর এজেন্ডা হলো এসআইআর এর নামে সারা দেশ জুড়ে একটা আতঙ্ক সৃষ্টি করা হয়েছে। এসআইআর স্বাভাবিকভাবে এটা নির্বাচন কমিশনের একটা সিস্টেম, প্রায় অনেকবার হয়েছে আমাদের দেশে। ভোটার লিস্ট সংশোধন, সংযোজন, বিয়োজন এটা তো হবেই, কিন্তু এখন এই গরিব ভারতীয়কে, যেখানে পঁচাশি পার্সেন্ট মানুষ অনাহারে অর্ধাহারে তাদের বেরোজগারিতে ভুগছে, সেই রকম ভারতবাসীকে কাগজ খুঁজতে লাগিয়ে দেওয়া হয়েছে যে তাদের এই দেশটা তাদের কিনা এটা সন্দেহের মধ্যে ফেলে দেওয়া হয়েছে, তাদের নাগরিকত্ব থাকবে কিনা তা সন্দেহের মধ্যে ফেলে দেওয়া হয়েছে।
আপনাদের ক দফা দাবিতে আজকে ডেপুটেশন?
আমরা এইভাবে সাত দফা দাবিতে আজকে মুভমেন্ট করছি। তা বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর নিপীড়ন হচ্ছে, বাংলা ভাষা বলা মাত্রই তাদের উপর হায়নার মতো করে আক্রমণ করছে সেখানকার পুলিশ প্রশাসন থেকে শুরু করে সাধারণ মানুষ তো বটেই। এটা আমরা মনে করি আমাদের দেশ স্বাধীন হয়েছে এক এক জাতি এক দেশ এক প্রাণ এর ভিত্তিতে। আমরা ভারতীয় সবাই প্রত্যেকটা বালুকণার অধিকার প্রত্যেকটা ভারতবাসীর সমান রয়েছে, অথচ নিজের দেশে আজকে নিপীড়িত হতে হচ্ছে ভাষার ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে। এটা স্বাধীনতার সাতাত্তর বৎসর বয়স হলো, এটা স্বাধীনতার বড় লজ্জা।
ডিএম আর গাড়ি আটকে গেছে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.